দর্শক শ্রোতা, নায়িকা বুবলির কিন্তু আরও একটি সিনেমা কিন্তু আসতে যাচ্ছে, সেটা কিন্তু ঈদের আগে রিলিজ হওয়ার কথা আমরা শুনলাম, মানে কুরবানি ঈদের আগে রিলিজ হওয়ার কথা শুনলাম। এবং কুরবানি ঈদের পরে তো একটা সিনেমা আছে জঙ্গলি সিনেমা, সেটা তো আমরা নিয়ে ভিডিও করেছি, কিন্তু এই সিনেমাটি কিন্তু ঈদের আগে রিলিজ হবে। সেই সিনেমাটির নাম হলো চাদর। হ্যাঁ, সেই চাদর সিনেমায় কিন্তু অভিনয় করেছেন সায়মন সাদিক এবং বুবলি। তো আরও অনেকেই আছে, তো সেগুলোর কথা না বললাম, জাস্ট হাইলাইট কিন্তু নায়ক নায়িকাদের নামটাই বললাম, সায়মন সাদিক এবং বুবলি। তারা কিন্তু চাদর সিনেমাটি নির্মাণ করেছেন। ভিএফডিসির অর্থায়নে সিনেমাটি তৈরি হয়েছে এবং সিনেমাটি ঈদের আগে রিলিজ হওয়ার কথা। ওই যে আমি বারবার বলি, বুবলি কিন্তু বেশ টক্কর দিয়ে কিন্তু সিনেমাগুলো করতেছে, খুবই পরিশ্রম করতেছে, খুবই সময় দিয়ে কিন্তু সিনেমাগুলো তৈরি করতেছে। বাট তারপরও একটা কথা হলো যে সিনেমাগুলো তেমন একটা হিট হচ্ছে না। এটা আসলে কিছু করার নাই, মানুষ তাকে ভালোবাসতে হবে, এটাও একটা কথা, এটাও একটা গুরুত্বপূর্ণ কথা। কেননা মানুষ ভালো না বাসলে তো আর সিনেমা দেখতে যাবে না, তাই না? কাউকে পছন্দ না করলে তো সিনেমা দেখতে যাবে না, তাই না? অবশ্যই পছন্দ করতে হবে, দর্শকদের মন জয় করতে হবে, তাহলেই সিনেমা হল পরিপূর্ণ হবে, তাহলেই বুবলিকে মানুষ ভালোবাসবে, এটাই চাই। তবে হ্যাঁ, বুবলির দর্শক কিন্তু কম নেই, বুবলির দর্শক কিন্তু অসংখ্য আছে, যেটা কিন্তু আমরা সিনেমা রিলিজ হওয়ার পর থেকে কিন্তু বুঝতে পারি। হ্যাঁ, এই রোজার ঈদে কিন্তু সিনেমা রিলিজ হয়েছে বুবলির দেয়ালের দেশ, মায়া দ্য লাভ, এই সিনেমাগুলোতে কিন্তু আমরা দর্শকদের অনুভূতি শুনেছি এবং শুনে কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি। সেখানে কিন্তু প্রত্যেকটা দর্শক কিন্তু বেশ ভালো কথাই বলেছে এবং সিনেমাগুলোর প্রশংসা করেছে, হুম, এবং বুবলির অভিনয়ের প্রশংসা করেছে, এটা কিন্তু আমরা দেখেছি এবং এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি। তবে হ্যাঁ, বুবলি যেহেতু এক সাইডে সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতেছে, মানে আগে যেহেতু শাকিব খানকে নিয়ে সিনেমাগুলো করেছে, সেই সিনেমাগুলো কিন্তু প্রত্যেকটাই হিট হয়েছিল। তো কোনো কারণে শাকিব খান থেকে আলাদা হওয়ার পর এখন সে অন্য কোনো নায়ককে সাথে ছবি করা শুরু করছে, তখন কিন্তু ছবিগুলা ফ্লপ হওয়া শুরু হয়েছে। হুম, তো তাকেও পরিশ্রম করতে হবে, তাকেও অনেকটাই সময় ধরে ইন্ডাস্ট্রিতে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, দেন তিনি সাকসেসে দেখা পাবেন, এটা অবশ্যই মানতে হবে, দেখা অবশ্যই পাবেন। তবে পরিশ্রমটা খুব বেশি জরুরি, পরিশ্রমটা খুব বেশি করতে হবে। দর্শক শ্রোতা, দেখার পালা চাদর সিনেমাটি ঈদের আগে রিলিজ হয় নাকি ঈদের পরে রিলিজ হয়, এটা কিন্তু দেখার পালা। এবং সিনেমাটি কেমন হয় বা দর্শকদের কেমন লাগে এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করব। হ্যাঁ, তার সঙ্গে থাকেন আমাদের এই চ্যানেলে। আর কারা কারা নায়িকা বুবলিকে পছন্দ করেন এবং কারা কারা নায়িকা বুবলি সিনেমাগুলো দেখতে পছন্দ করেন তাও কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো আসেন, ভিডিওটি আমরা শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।